খেপেছে ছাত্র সমাজ, তাই গরম আজ রাজপথ। তাদের দাবি না মানিলে থামবে না তারা করেছে শপথ। ছাত্র সমাজের এই আন্দোলন দেখে ভাবলাম একটা নিউজ করার দরকার, তাই এদিক ওদিক না তাকিয়ে বেরিয়ে পড়লাম আমি সাংবাদিক খন্দকার। সাক্ষাৎকার যে নেব, লোক তো এটা দরকার। ওই যে ওই যে দূরে দাঁড়িয়ে আছে আব্বাস আলী সরকার। ও আব্বাস ভাই, ও আব্বাস ভাই, নিউজ করতে করতে আমার জীবনটা হয়ে গেল ছারখার। একটুখানি দাঁড়াও না ভাই, ওই ছাত্র সমাজের আন্দোলন নিয়ে তোমার সাথে আমার দরকার।
এখন আমার তাড়া আছে ভাই, সাংবাদিক খন্দকার, যেতে হবে সুজন মিয়ার বাড়ি, জরুরি দরকার।
আব্বাস ভাই, ছাত্র সমাজের আন্দোলন নিয়ে যদি না করতে পারি নিউজ, বস আমার করে দেবে না চাকরির ফিউজ।
আচ্ছা বলে ফেলো তাহলে তোমার কি জানা দরকার, পরপর করে কই দিচ্ছি। আমি আব্বাস আলী সরকার।
জানেন আব্বাস ভাই, চাকরি পাতে গেলে এখন বড় ব্যাপার হয়ে গেছে কোটা। কোটাবিহীন মেধাবীরা কেন চাকরি থেকে বাদ পড়ে যাচ্ছে, ওরা জানতে চায় সেটা।
এই দাবি নিয়েই তো আন্দোলন করতেছে সকল ছাত্রছাত্রী। তবে চিন্তা নেই, এই বিষয়ে খুব শীঘ্রই সমাধান দেবেন আমাদের প্রধানমন্ত্রী।
আচ্ছা আব্বাস ভাই, আমি আপনার কিছু মূল্যবান বক্তব্য চাই। এই ছাত্র সমাজের আন্দোলন নিয়ে আপনার মতামত কি?
না, আমার কোনো ক্ষতি হয়নি, কারণ আমি একজন কৃষক মানুষ, আমার আবার কি ক্ষতি হবে?
আচ্ছা, বুঝলাম বিষয়টা। আচ্ছা আব্বাস ভাই, আপনার তো কোটা মোটা নেই, আছে উদ্যোগান খোটা। এই খোটা নিয়ে কি আপনি কোটার দিকে আগুন চাচ্ছেন নাকি চাচ্ছেন না?
না রে সাংবাদিক, ও বাড়া আমার প্রাণের ভাই খুব।
আব্বাস ভাই, গরিবের কত ছেলে মেয়ে গুলি খেয়ে মরতেছে, এটাই আমার কষ্ট। আবার কত ছেলে মেয়ের হাত পা ভাঙতেছে, তাদের জীবনটাই হয়ে যাচ্ছে নষ্ট। আবার কত ছেলে মেয়ে যাচ্ছে জেলে। আচ্ছা আব্বাস ভাই, বাড়ি আছে আপনার সেই শয়তান পানা ছেলে?
কি করলে তুমি সাংবাদিক খন্দকার, তোমার জীবনটা আমি এক মিনিটই করে দেবো অন্ধকার। আমি যদি না দিই তোমার নিউজ, তোমার এই বাড়া চ্যানেলে আসবে না কোনো ভিউজ। আর যদি তোমার চ্যানেলে না আসে ভিউজ, তোমার বস তোমার করে দেবে না চাকরির ফিউজ। বেশি কথা না বাড়িয়ে অফিসে যাও তাড়াতাড়ি, আমারও ব্যস্ততা আছে, যেতে হবে সুজন মিয়ার বাড়ি। He is the not going the office. নিউজগুলো নিয়ে ভালোভাবে থাকিস, বুঝতে পারছিস?
নিউজগুলো নিয়ে ভালোভাবে থাকিস, তার মানে কি নিউজের মধ্যে কোনো ফেরা আছে? আন্দোলনের নিউজ ছেড়ে কত চ্যানেল হয়ে গেছে কট। ভাগ্যে যাক, নিউজের আমার দরকার নেই, আমি বাড়ি ফিরি ঝটপট।
ও হ্যাঁ, আমি যে কথা বলতেছিলাম, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ভিডিওটি তৈরি করেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো করে একটি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।